শীতকালে মুরগির বাচ্চা ফুটলে কি কি করণীয়, কি কি করলে মুরগির বাচ্চা সবগুলো বেঁচে থাকবে, মারা যাবে না এবং সবগুলা বাচ্চা দ্রুত বড় হবে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আজকে আমি আলোচনা করব এবং প্র্যাকটিক্যালে দেখাবো যে মুরগির বাচ্চা শীতকালে ফোটার 24 ঘন্টা পর বা 30 ঘন্টা পর কি কি করণীয় বা কি কি খাবার দিবেন প্রথম। আমার ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে আপনারাও এভাবে পালন পদ্ধতি করলে আপনাদেরও একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। মুরগির বাচ্চা মারা যাওয়ার কারণ হচ্ছে 2-3টা, সেটা আমরা অনেক ভিডিও দিচ্ছি, সে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, বা আরও হাজার হাজার ইউটিউব বাইরে ভিডিও দিয়ে রাখছে। মুরগির বাচ্চা ফুটার পরে সর্বপ্রথম যে কাজগুলো সেই কাজগুলো আপনারা করে নেবেন। তো দেখে নেন পুরো ভিডিওটা। চলে যাই মূল আলোচনায়। সর্বপ্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা লেবু, এটা বাতাবি লেবু বলুন যাই বলুন, এই লেবুটা আমি নিয়ে নিয়েছি। তো লেবুটা এখন আমি কাটবো। লেবুটা কেটে নিতে হবে। আমার এখানে আসছে 24টা বাচ্চা। তো 24টা বাচ্চার জন্য আমি কতটুকু লেবু নিব সেটা দেখাবো আপনাদেরকে। এখানে আমি একটা লেবুকে দুই ভাগ করেছি। দুই ভাগ করার পরে এটাকে আমি মাঝখান দিয়ে ফালা দিয়ে আরেক ভাগ করছি। যেহেতু আমার এখানে 24টা বাচ্চা, আমার এর চেয়ে বেশি দরকার হবে না। আর সাথে দরকার হবে আমার চিনি। এখানে আমি নিয়ে নিয়েছি চিনি। চিনি দেওয়ার কারণ হচ্ছে বাচ্চা ফোটার পর পানির সাথে চিনি দিতে হবে। আর দিতে হবে লেবুর রস। লেবুর রস হচ্ছে ভিটামিন সি, এটার কোনো বিকল্প নাই। তবে আপনারা চাইলে এখানে দিতে পারেন লাইসিভিট। এটা বাচ্চার জন্য আমি এইটুকু পরিমাণ চিনি নিয়েছি, এর চেয়ে বেশি দেওয়া ঠিক হবে না। আর আমি লেবুর রসটা দিব। শরবতটা এমনভাবে তৈরি করা হবে যেন কোনো মিষ্টি যত বেশি না হয়, অতিরিক্ত মিষ্টি হলে এটা ক্ষতিকর হবে। আর পানি নিয়েছি এখানে আমি আধা লিটার, বেশি নেওয়া ঠিক হবে না, যেহেতু আমার এখানে 24টা বাচ্চা, আর 24টা বাচ্চা কিন্তু এখন পানি খাবে না, যেহেতু ওদের বয়স একেবারেই কম। বাকি যতটুকু খাবার খাবে বাকি পানিটা আমি কি করব সেটা আপনাদেরকে দেখাবো। তো ভালোভাবে এভাবে চেপে নিতে হবে, সবগুলো রসা বের করতে হবে। যে লেবু দেখবেন রসা বেশি সে লেবুর এক খণ্ড নিলে হবে, যেহেতু এখনকার লেবুতে রসা কম, যার কারণে আমি দুই খণ্ড নিয়ে নিয়েছি। এবার আমি পানিটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিতেছি। এবার আমি পানিটা বোতলে দিয়ে দিব। আপনারা চাইলে এটা ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি ছাঁকবো না। তো দেখুন আমি এরকম একটা পাত্রেতে নিয়ে নিয়েছি, তবে নিচেরটা ছোট হতে হবে, যেহেতু একদিনের বাচ্চা, আপনারা ছোটোটাই দিবেন, বড়টা দেওয়ার দরকার নেই। তো এখন বাচ্চাগুলোকে নেমে ফেলবো।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমার এখানে 24টা ডিম থেকে আমি 24টা বাচ্চাই পেয়েছি, আলহামদুলিল্লাহ।
বাচ্চাগুলো খুবই আলহামদুলিল্লাহ সুস্থ, একদম পরিপূর্ণ। কারণ আমি সবগুলো ডিম বড় বড় দিয়েছি, যেহেতু ওরা কিন্তু এখনও খাবার পানিটা খাবে না, কারণ একদিনের বাচ্চা পানি খাইতে চায় না। তো পানিগুলো কিভাবে খাওয়াবো সেটা আমার জানা আছে। তবে আপনারা যদি চিনি তারপর লেবু দিয়ে ঝামেলা না করতে চান তাহলে আপনারা সরাসরি লাইসিবিট দিয়ে দিবেন। আমরা যেহেতু প্রাকৃতিকভাবে পালন করি সেজন্য আমরা এইভাবে মুরগির চিকিৎসা করে থাকি প্রথম দিন থেকে। প্রথম 1 থেকে আপনারা 5 দিন এই পানিটা দিবেন বা 7 দিন লেবু চিনি। তবে চিনির পরিমাণটা একেবারে কমা দিতে হবে, মিষ্টিও হতে যাতে না হয়, আবার টকও বেশি যাতে না হয়, এই জিনিসটা আপনি খেয়াল রাখতে হবে। মুরগির বাচ্চা পালন করার ক্ষেত্রে এটাই বড় ধরনের একটা সমস্যা, সেটা হচ্ছে আপনার মুরগির বাচ্চার 24 ঘন্টা বা 30 ঘন্টা পর প্রথম যে পরিচর্যা, যা প্রথম যে চিকিৎসা, ওটা যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা আস্তে আস্তে করে মারা যায়, নাভি ইনফেকশন হয়, বিভিন্ন সমস্যা হয়। তবে লেবুর রসটা ওটা নাভি ইনফেকশনটা যেহেতু না হয়, নাভি যাতে দ্রুত শুকিয়ে যায়, এটাতে খুব দ্রুত সাহায্য করে। তো ওরা দেখছেন খাচ্ছে না, এটা খাবে না, কারণ মাটা ওইদিকে ইয়ে করতে গেছে, মা এখনও আসেনি। তো ওরা যাতে খায় সেই ব্যবস্থাও আমার জানা আছে। তো দেখুন, খাবার হিসাবে আমি নিয়ে নিয়েছি নারিশ কোম্পানির যে পিঠ, সেটা তো আমি অল্প একটু নিব, যেহেতু ওদের এখনও খাবারের এখনও কোনো বয়স হয় নাই, যার জন্য আমি অল্প একটু খাবার নিয়ে নিয়েছি। যেহেতু মুরগির বাচ্চাগুলো লেবুর রস খায়নি, এখন আমি এটার সাথে লেবুর রসটা দিয়ে দিব খাবারের সাথে দিয়ে দিব। কারণ এটাতে দুই রকম পিঠ, সেটা হচ্ছে একটা হচ্ছে গুঁড়া, একটা হচ্ছে এটা। তো আপনারা এটা নেওয়ার চেষ্টা করবেন। এটাতে একটু পানি দিতে হয়, তো এটাতে পানি দিয়ে খাওয়ালে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়, গ্রোথ ভালো থাকে, দ্রুত বড়। তবে একটু পানি দিতে হবে। আর গুঁড়াটাও ভালো, তবে আমরা সবসময় এটা খাওয়াই অভ্যস্ত, তো এটা খাওয়াতে আমাদের কাছে খুব সহজ মনে হয় এবং উপকারটা আমরা বেশি পাই, যার কারণে আমরা এই পিঠটা খাবার। আমি এভাবে এখন যেহেতু শীতকাল, এভাবে আমি 7 দিন পানির সাথে লেবু মিশিয়ে এভাবে খাবারের সাথে মিশিয়ে দেব। এখনও অনেক ছোট বাচ্চাগুলো কম খাবে, ঘন ঘন খাবার দিবেন। আর একটা কথা মনে রাখবেন, বাচ্চাগুলোকে কোনোভাবে ছেড়ে দিবেন না। এখন শীতকাল বলুন আর গরমকাল বলুন, বাচ্চাগুলোকে এত তাড়াতাড়ি কখনোই ছেড়ে দিবেন না। কারণ ছেড়ে দিলে এই যে মায়ের সাথে যদি হাঁটাহাঁটি করে বাচ্চাগুলো দুর্বল হয়ে যাবে। তারপর আপনার ময়লা খাবার খাইলে বাচ্চাগুলোর পেটে আমশা, রক্ত আমশা হয়ে যাবে, তখন পাখনা ছেড়ে দিবে, বাচ্চাগুলো যেভাবে মারা যাবে, তাহলে আপনার বাচ্চাগুলো বাঁচাতে পারবেন না। আপনারা এভাবে দৌড়ে পালন করবেন, আপনারা নিচে একটা পাটের ছালা দিয়ে দিবেন। তো আজকের ভিডিওতে আমি সরাসরিভাবে দেখানো হয়েছে যে মুরগির বাচ্চা ফুটার পর আমরা কি করে মুরগির বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখি এবং সঠিক চিকিৎসাটা কিভাবে করে থাকি।
মার পায়ে রশি বেঁধে
এরপর আমরা মুরগির বাচ্চা 2 থেকে 3 দিন বা 4 দিন পর আমরা আরেকটা ভিডিও দিব। এভাবে আমরা পাটে পাটে ভিডিও দেওয়ার চেষ্টা করব দুই চ্যানেলেই, যেহেতু আমাদের সকল প্রিয় ভাই বা বোনেরা বা চাচিরা জেঠিরা যারা মুরগি পালন করে তারা যেন শিখতে পারে। অনেকেই এখন বর্তমানে মুরগি পালন করাটা শিখে গেছে, তারপরও এইটা আরও একটু ভালোভাবে শেখার দরকার। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মুরগির জন্য দোয়া করবেন।